জনতা ব্যাংক অ্যাকাউন্ট থেকে খুব সহজেই টাকা ট্রান্সফার করুন বিকাশ অ্যাকাউন্টে। সবার প্রথমে ই-জনতা অ্যাপে লগ ইন করুন। ট্রান্সফারে গিয়ে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট সিলেক্ট করুন। সেখান থেকে আপনার বিকাশ নাম্বারটি ই-জনতা অ্যাপে সংযুক্ত করুন। অ্যাড বেনিফিশিয়ারি অপশনে সিলেক্ট অপশন থেকে অ্যাড এমএফএস বেনিফিশিয়ারি সিলেক্ট করুন। তারপর সিলেক্ট অ্যান অপশন থেকে আপনার বিকাশ সিলেক্ট করুন এবং বিকাশ নাম্বারটি প্রদান করুন। সর্বশেষ একটি নিক নেম সেভ করে সাবমিট বাটনে ক্লিক করুন। পরবর্তীতে ট্রান্সফার বাটনে ক্লিক করে এমএফএস ব্যালেন্স ট্রান্সফারে ক্লিক করুন এবং বিকাশ সিলেক্ট করুন। বেনিফিশিয়ারি অপশন থেকে আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি যুক্ত করুন, টাকার পরিমাণ উল্লেখ করুন, একটি ডেসক্রিপশন দিন এবং আপনার অ্যাপের পিন নাম্বারটি যুক্ত করুন। সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার লেনদেনটি সম্পন্ন করার জন্য অনুমতি প্রদান করুন এবং সর্বশেষ আপনার ফোনে একটি ওটিপি আসবে, ওটিপি প্রদান করুন। খুব সহজেই টাকা চলে গেল আপনার বিকাশ অ্যাকাউন্টে। ধন্যবাদ।